ইসলামপুরের রাস্তা না হলে ভোট বয়কট করতে বাধ্য হব বলছে সাগরদিঘির ইসলামপুরের সাধারণ মানুষ। কারণ রাজনৈতিক মহলের সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস থেকে শুরু করে জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, সাগরদিঘী পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান সকলেই এই রাস্তা পরিদর্শন করে গেছে, আশ্বাস দিয়েছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তাই সাগরদিঘির পাটকেলডাঙ্গা অঞ্চলের ইসলামপুরের গঙ্গা তীরের রাস্তা নিয়ে বিক্ষোভ মন্তব্য করল গ্রামবাসী। গ্রামবাসীর দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল অবস্থা ও ভগ্নদশায় পড়ে রয়েছে। সাধারণ মানুষ যাতায়াত করতে পারে না। টোটো থেকে প্যাসেঞ্জার নামিয়ে টোটো পার করে তারপর আবার প্যাসেঞ্জার চাপিয়ে নিয়ে যায় এই রাস্তাতে। কয়েকবার বড়সড় দুর্ঘটনা ঘটেছে এই রাস্তায়। গ্রামবাসীর দাবি, আমরা প্রত্যেকটি রাজনৈতিক মহলে এই বিষয়ে জানিয়েছি, তবে কোনো পদক্ষেপ নেয়নি। এরপরেও যদি এই রাস্তা নির্মাণ না হয় তাহলে আমরা ভোট বয়কটে নামতে বাধ্য হব বলে জানাচ্ছে ইসলামপুরের গ্রামবাসী।
আজ বৃষ্টি কদিন হলো, দশ দিন হলো বৃষ্টির সময় তো এখানে পড়ে গেলাম গাড়ি নিয়ে, এত কষ্ট।
পড়ে গেছিল,
হ্যাঁ, বাস্তব কথা, এখানে আমি পড়ে গেছিলাম, পাল্টি হয়ে গেল গাড়ি, উঠতে পারি না, লোককে নিয়ে ওঠা করাই, পেছে একটু ঠেলে তারপরে উঠতে পারি না, তো উঠতেই পারি না, প্রচুর খারাপ রাস্তা।
কন্টিনিউটি যাতায়াত।
প্রচুর খারাপ। আমরা
আমরা অনেক নাজেহালে পতিত হয়ে আছি। এমন নাজেহাল যে এমন সময় হয় যে গাড়ি নিয়ে যাওয়াই অসুবিধা হয়ে যায়, এমনকি পায়ে হাঁটা হাঁটা অবস্থা পর্যন্ত আমাদের চলাচল বন্ধ হয়ে যায় সময়ে। আমাদের ওই নেতাগুলো আসছে, তবু ওই ওই ব্যাগ ঘুরে যাচ্ছে, এটা দেখবে না বলেই ব্যাগ ঘুরে যায়। তাহলে এই নেতাগুলো যদি আসতো তাহলে আমাদের তো এই সমস্যা থাকতো না। আমাদের কতবার অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, অ্যাপ্লিকেশান আমাদের কাছে গ্রহণযোগ্য হয় না। বর্তমানে এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা ভোট বাইকট করব, আমরা পোলিও বাইকট করব, এমনকি করবো যে রাস্তা পর্যন্ত, যে নেতাদের ওই রাস্তা পর্যন্ত আমরা বাইকট করে দেবো, কোনো নেতাকে যেতে দেবো না আমরা।
কারা কারা পরিদর্শন এসেছিলেন এই রাস্তাতে?
খলিলুর রহমান এসেছেন এখানে, তারপরে কি বাইরন বিশ্বাস এসেছেন এখানে, এখানে অনেক নেতা এসেছেন, কিন্তু কেউ কাজের কাজ কেউ করেনি।
রিসেন্টলি পঞ্চায়েত সমিতির সভাপতিও এসেছে।
হ্যাঁ, রিসেন্টলি পঞ্চায়েত সমিতি সভাপতি এসেছে, প্রধানমন্ত্রী প্রধানও এসেছে এখানে, আর যত মেম্বার আছে সবাই এসেছে এখানে, কর্ণধারগুলো, কিন্তু কেউ কাজের কাজের কাজ নেই, কাজ হচ্ছে না।
প্রতিশ্রুতি হচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
পরিদর্শনের নামে কি প্রতারণা হচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
প্রতারণা মানে অগাধ প্রতারণা, কিছু বলার নাই। কোন ভাষাতে তাদের নাম প্রকাশ করবো ভাবে পাচ্ছি না।
আচ্ছা, এর পরিপ্রেক্ষিতে যদি কিছু না হয় তাহলে আপনারা কি করবেন ভাবছেন?
আমরা তো ভোট ভোট বাইকট করব, পারলে আমরা আবার করব কি, আমরা পোলিও বাইকট করব। কি করতে পারে দেখবো, তারা দেখবে আর আমরাও দেখবো। ওরা একদিকে হবে, আমরা একদিকে হবে। জনগণ কি করতে পারে তাদেরকে দেখিয়ে দেবো আমরা। একটা রাস্তার কারণে আমরা বাইকট করব।
ছোট ছোট বাচ্চারা ছোট ছোট বাচ্চারা হুচট খাচ্ছে।
বাচ্চারা হোঁচট খাচ্ছে, এমনকি চাকার তলে পড়ে দিচ্ছে, গাড়ি আসছে, টোটোগুলো, সামান্য টোটোগুলা টোটোগুলো পর্যন্ত সাইড মেরে দিচ্ছে, পাল্টি খেয়ে দিচ্ছে।
মানুষের তো মানুষের মৌলিক অধিকার ছয়টি, ছয়টি অধিকারের মধ্যে হচ্ছে নিরাপত্তা অধিকার।
হ্যাঁ, নিরাপত্তা,
সরকারকে নিরাপত্তা অধিকার সুনিশ্চিতকরণ করতে হবে।
হ্যাঁ অবশ্যই,
কোথাও কি মনে হচ্ছে নিরাপত্তাহীনতায় ভুগছেন?
হ্যাঁ নিরাপত্তাহীনতা ভুগছি ভুগছি তো বলি তো আজকে আমরা আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আমরা
খুব আমরা খুব মেহনতিতে আছি।
ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
ভবিষ্যতে আমরা বয়কট করব, ভোট বয়কট করে দেবো আমরা, দুটোই বয়কট করে দেবো।
ভোট পোলিও দুটোই বয়কট থাকবে। এখানে এখানে একজন যদি মরা মরে কেরালা, চেন্নাই, তামিলনাড়ু, কলকাতায়, এখানে খলিলুর রহমান কিংবা আমাদের বাইরন বিশ্বাস, ওরা ইমিডিয়েটলি চলে আসবে।
দেখি।
আর আমরা যে রাস্তা ভেঙে গেছে, জলের তলায় তলিয়ে যাচ্ছে গ্রামবাসীরা, এদিকে ঘুরক্ষেপ নেই। ওইদিকে ভোট ঠিক করার জন্য ওরা দু হাজার হোক, পাঁচ লাখ হোক, পঞ্চাশ হাজার হোক টাকা দেওয়ার জন্য চলে আসছে। আর এখানে গোটা গ্রামবাসী না জাহালে পড়ে যাচ্ছে। বালিয়া টু আজিমগঞ্জ রাস্তা, হসপিটাল যেতে পারছে না, স্কুল কলেজ মাদ্রাসা কিছুই যেতে পারছে না গ্রামের মানুষ।
আচ্ছা।
এদিকে লক্ষ্য নেই, কিন্তু এখানে একটা কেরালা থেকে বডি আসুক, সঙ্গে সঙ্গে চলে আসবে।
ডোনের তো মানুষের উন্নয়নের মধ্যে পড়ে না, ওটা তো দান করে, পরিযায়ী শ্রমিকদেরকে দান করা হয়,
দান করে তখন আসার সময় হচ্ছে, তখন আসার সময় হচ্ছে। আর এখন কেন গ্রামবাসী জলের তলায় ভেঙে ভেঙে নদীর নদীর গর্ভে চলে যাচ্ছে, তখন তো মানুষকে তো বাঁচাতে হবে, একটু তো সাহায্য করবে, অনুদান করবে। এগুলোর বেলাতে ঘোরখ্যাপি নেই না।
কোনো গুরুত্ব নেই।
আর এই একটা লাশ মরছে যে দু দু লাখ তিন লাখ দিয়ে চলে যাচ্ছে, এগুলোতে কি হবে? আর গোটা গ্রামবাসী না যাহলে আছে, এগুলো কি কি করবে মানুষ?
আচ্ছা, কত?
কতটা সমস্যার মধ্যে রয়েছে?
আমাদের সমস্যা এত জটিল রয়েছে যে আমাদের ঘুম হারাম হয়েছে। এই রাস্তা বালিয়া থেকে প্রায় আজিমগঞ্জ চলাচল মানুষের একেবারেই মানে নাজেহালের অবস্থায়। পিছনে আপনার ক্যামেরা করেন, দেখবেন সাংবাদিকের সঙ্গে কথা বলতে এমন যে আমাদের একেবারে ঘৃণা লাগছে, মানে কথা বলতে ইচ্ছা জাগে না। এরকম কথা বলে আমাদের কোনো কাজে পরিণত হচ্ছে না। এই যে ভাঙনের পাশে মানুষের এক শতক জায়গা কেনার মূল্য নাই, তারা কোথায় যাবে? তারা ইন্দিরাবাসের টাকা পেয়ে বাড়িঘর করে মানে বাড়িতে বাস করতে পারবে এই বলে তাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে। এ সত্ত্বেও এই সাগরদিঘির মানুষ গত বিধানসভায় দেখিয়ে দিয়েছে কি করতে পারে। যেহেতু এখানে টিএমসি অনেক গুণ ভোটে পাশ করেছিল, সেই ভোটকে অ্যাভারোড করে কংগ্রেস এমএলএ পাশ করলো। তো ভাবছে যে সামান্য ইসলামপুর অনেক নেতারা আসছে, যে সামান্য নেতাদের চা খাইয়ে এখান থেকে বিদায় করে দিয়ে আজকে ইসলামপুরের মানুষ এই বিধানসভার নেত্রীকে, বিধায়ককে মানে একবার উপযুক্ত ভাবে দেখিয়ে দেওয়া কর্তব্য জনসাধারণের। আর এইভাবে দেখাবে মানুষ কি, মানুষ কি করতে না পারে। বুদ্ধদেব চলে গেছে, মমতা এসেছে, সুব্রত চলে গেল, বাইরন এলো, বাইরন চলে যাবে, কত বাইরন আসবে এটা তাদের মাথায় খেয়াল করিয়ে আমরা ছেড়ে দিব। আমার বক্তব্যের বিষয়, এরকম সাংবাদিকদের সামনে কথা বলে বলে আমাদের থানা চলে গেছে, রাত্রে আমাদের ঘুম হারাম হয়ে গেছে, টোটো পড়ে যায় মানুষ, রাত্রে হই হই রই রই ঘুম ভেঙে রাত্রে টোটো চলাচল করতে হয়। এইরকম পরিস্থিতি আমাদের, আমরা নাজেহাল অবস্থায় রয়েছি।
দেখেন, আমাদের মূল বক্তব্যের বিষয় হলো যাতে মানুষের চলাচল সুবিধা হয়, আমাদের রাস্তা মেরামত হয়। আমাদের উদ্দেশ্য এটাই। মানুষ যে বলছে ভয় ভোট বয়কট করব, পোলিও বয়কট করব, বাপমার বাড়িতে থাকার পরেও যদি বাড়িতে ছেলে জায়গা না পায় তো বাপমাকে ছেড়ে সে বনে ছেলে বাস করে। আমাদের অবস্থা হচ্ছে তাই। যদি আমরা ন্যায্যমূলক কাজ না পাই তাহলে আমরা পোলিও কোন কথা, আমরা সরকারের কোনো অনুভক্ত থাকবো না, সরকারকে আমরা দেখিয়ে ছাড়বো। আমাদের বক্তব্য বলার বিষয় হলো এটাই যে আমাদের কাজ হবে, যার হাত ভেঙে গেছে সে হাতের মর্ম জানে, যার পা ভেঙে গেছে সে পার মর্ম জানে। আজকে রাস্তা চলাচল নাই মানে আমাদের সকলের পা ভেঙে গেছে, আমরা চলাচল করতে পারছি না। আজকে যারা গদিতে বসে আছেন তাদের পা সলিড আছে, তারা অনুভব করতে পারবে না। দেখেন, তাদেরকে জিজ্ঞাসা করেন, যাদের পা নাই তারা পার মর্ম বুঝে। আমাদের রাস্তা নাই, আমরা রাস্তার মর্ম বুঝি। যাদের রাস্তা আছে তারা রাস্তার মর্ম বুঝে না। নেতারা চা খাইয়ে ভালো রাস্তা দিয়ে নেতাদেরকে বিদায় করেছে, ইসলামপুর আসতে দেন। আমার কানে এ আওয়াজটা আছে। আজকে মানুষ সাধারণ চলতি ভাষায় বলে কত ধানে কত চাল, আমরা কত ধানে কত চাল আমরা সামনে আমরা বিধানসভাতে আমরা বুঝিয়ে দিব যদি রাস্তা আমাদের চলাচল না হয়।
তাহলে নামেই পরিদর্শন হচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
কোনো কাজ হচ্ছে না। এইভাবে অনেকবার অভিযোগ অনটন আমরা দিয়ে আসি, পথের পথ দিয়ে আসি, কিন্তু কোনো কাজে পরিণত হচ্ছে না।